Welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে বার হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে সময় 1:45। তো 1:45-র সময় এখন মেয়ে ড্রয়িং ক্লাসে যাবে, তো মেয়েকে রেডি করাবো, নিয়ে যাব। আর দেখো একবারে চলে আসলাম এখন। সারাদিন আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এখন চলে আসলাম। মেয়ের আজকে হচ্ছে আবৃত্তি পরীক্ষা, তো সেখানে চলে এসেছি। তাড়াহুড়ো করে রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে চলে এসেছি, তাই তোমাদের সাথে আর সেরকম কিছু ভিডিও শেয়ার করতে পারিনি। তো সকাল থেকে ডাইরেক্ট চলে আসলাম একদম বিকেলে। তো এখন দেখো সবাই হচ্ছে এখানে বসে একটু দেখে নিচ্ছে, প্র্যাকটিস করে নিচ্ছে আর কি। আর ভেতরে জাজ বসে আছে। এতক্ষণ গানের পরীক্ষা হচ্ছিল, তো এখন তারপর গানের পরীক্ষাটা শেষ হলে ওদের আবৃত্তির পরীক্ষাটা শুরু হবে আর কি। তো ওরা এখানে বসে আছে আর ম্যাম জাজের জন্য নিয়ে এসেছিলো একটা তোড়া, ফুলের তোড়া আর কি। তো সেটাই এখন ম্যাডামও ঢুকে দেবে আর বাচ্চাদেরও সাথে নিয়ে যাচ্ছে আর কি। সবাই মিলে জাজকে বরণ করে নেবে আর কি ফুলের তোড়া দিয়ে। তো এখন বাজে মোটামুটি 5:30টার মতো, টাইম ছিল 4টা। তো আমরা তো তাড়াহুড়ো করে রেডি হয়েছি। পরে আবার ম্যাম হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল যে দেরি হবে, গানের পরীক্ষা এখনও শেষ হয়নি, তো 5টার সময়। তো আমরা চলে এসেছি 5টার সময়। তো এখন বাজে 5:30, এখন একে একে শুরু হবে। মেয়ের আবার টিউশন আছে, এখান থেকে পরীক্ষা দিয়ে নিয়ে তারপর আবার যাব হচ্ছে টিউশনে। তো সারা বছর কি কীরকম কি শিখলো আর কি, সেটারই আজকে পরীক্ষা। তো দেখা যাক, রেজাল্ট তো কদিন পরেই আসবে। তো এখন সবার হচ্ছে, আমরা বসে আছি বাইরে। আর এখন দেখো আমার মেয়ে ঢুকে গেছে আবৃত্তি পরীক্ষা দিতে আর কি। তাই আমি বাইরে জানলা দিয়ে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আর কি। আজকে সেরকম কিছু তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারলাম না, ছোট্ট একটা ভিডিওই শেয়ার করলাম। তো সেটাই আর কি। মেয়ে যখন পরীক্ষা দিতে ঢুকেছিল খুব নার্ভাস ছিল, কেন নার্ভাস হয়ে গেছিলো বুঝতে পারলাম না। তো ও যে আবৃত্তিটা করছিল একটু আটকে গেছিলো মাঝখানে, জানি না রেজাল্ট কেমন হবে। মেয়ে বলেছিল যে চয়েসে করবে একটা, কিন্তু ওখানে গিয়ে আবার চেঞ্জ করে ফেললো। যে ম্যামের কাছে বলে এসেছিলো একটা করবে, যেটা করবে, সেদিন আবার যেদিন পরীক্ষা সেদিন সকালে বলছে না এটা করবো না, অন্যটা চয়েস করবো। এটা করতে গিয়েই গন্ডগোল করে ফেলেছে। তো যাই হোক, কী আর করা যাবে, বাচ্চা মানুষ। আর এই বেলা হয়ে গেছিলো, জাজ তো এসেছিলো সকালবেলা, সকালবেলার থেকে পরীক্ষা নিচ্ছে আর কি, গানের পরীক্ষা। তারপরে ওদের ছিল আবৃত্তির পরীক্ষা। তো তখন আর কি বেশি সময় নিয়ে শুনতে পারিনি। অন্য সময় পরীক্ষা হলে দুটো তিনটে করে আবৃত্তি শোনে, তো আজকে দেখলাম যে না, একটা শুনে ছেড়ে দিয়েছে। তো দেখা যাক রেজাল্ট কেমন হয়। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।